হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবে বর্তমানে ভিসার জন্য যে তাকামুল সার্টিফিকেটটি লাগছে, তো তাকামুল সার্টিফিকেট বর্তমানে লোড আনলোড পেশাই হচ্ছে বেশি, অন্যান্য পেশার ক্যাটাগরিগুলো তেমন এটা হচ্ছে না। তো আজকে মূলত আমি food and beverage food and বেভারেজে যারা কাজ করবেন, মানে কফি শপে বা রেস্টুরেন্টে অথবা খাবার সেকশনের দিকে যারা কাজ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তাকামুল সার্টিফিকেটে তাদের ফুড অ্যান্ড বেভারেজে কি কি ধরনের সম্ভাব্য প্রশ্নগুলো করতে পারে এবং কি কি ধরনের অভিজ্ঞতা আপনাদের জানা থাকা উচিত সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করবে। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, এই জন্য সবার কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাতে করে আপনারা তাকামুল সার্টিফিকেট পাওয়ার জন্য যে সমস্ত প্রশ্নগুলো তারা করবে এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তরগুলো আপনারা দিয়ে তাকামুল সার্টিফিকেট পেতে পারবেন। এতে করে আপনাদের এক্সট্রা টাকা অন্য কোথাও খরচ করতে হবে না। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ফুড অ্যান্ড বেভারেজ কাউন্টার কাউন্টারে কিভাবে আপনারা কাজ করবেন এবং এই ধরনের কাজগুলো করতে গেলে আপনাদের কি কি কাজ জানা থাকা উচিত, ফুড অ্যান্ড বেভারেজ সম্বন্ধে আপনাদের কি কি জানা থাকা উচিত, যেমন ধরেন পরিবেশ, মেনু, মেনু সম্বন্ধে জ্ঞান, সঠিক পরিবেশন পদ্ধতি, সঠিক পরিবেশন পদ্ধতি কিভাবে আপনি তাদের কাছে খাবারগুলো পরিবেশন করবেন বা কথা পরিবেশন করবেন, পরিচ্ছন্নতা বলতে আপনি যদি নোংরা থাকেন সেক্ষেত্রে আপনার কাছ থেকে কেউ অর্ডার দিবে না বা অর্ডার নেবে না, এই জন্য আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ব্যক্তিগত দক্ষতা মূল্যায়ন করা, ব্যক্তিগত দক্ষতা বলতে আপনার নিজস্ব ব্যক্তিগত যে দক্ষতা আছে, কর্মের দক্ষতা আছে, এই দক্ষতাটা আপনি প্রয়োগ করতে পারেন, যেখানে প্রার্থীকে হাতে কলমে গ্রাহকদেরকে অর্ডার নেওয়া হবে। এবং এটা সাভারে আপনার ফুড অ্যান্ড বেভারেজের ট্রেনিংগুলো আপনার সাভারেই হচ্ছে বর্তমানে। তো প্রথমেই বলছি ব্যবহারিক পরীক্ষার সম্ভাব্য বিষয়বস্তু। ব্যবহারিক পরীক্ষা বলতে গ্রাহক পরিষেবা ও যোগাযোগ, আপনি গ্রাহকের সাথে কিভাবে যোগাযোগ করবেন বলতে আপনি গ্রাহক যখন আসবে তাদের সাথে কিভাবে কথাবার্তা বলবেন এই সম্বন্ধে আপনার ব্যবহারটা কেমন হবে, এই সকল বিষয়ে আলোচনা করছি। প্রথমে হচ্ছে গ্রাহকদের সাথে পেশাদার ও গুরুত্বপূর্ণ আচরণ করা, মানে আপনি একটা একজন লোক আসলো আপনার রেস্টুরেন্টে খেতে, আপনি যিনি তার সাথে ভালো ব্যবহার এবং বন্ধুত্বমূলক আচরণ না করেন, সে কিন্তু কমফোর্ট ফিল করবে না এবং আপনার কাছে আপনার সাথে তেমন একটা কথা বলবে না। এই জন্য সঠিকভাবে অর্ডার নেওয়া ও মেনু সম্পর্কে বিস্তারিত তথ্য থাকতে হবে। মেনু সম্বন্ধে বলতে আপনি যেখানে কাজ করছেন সেখানে কি কি ধরনের খাবার তারা তৈরি করছে, এই সময় এগুলো সব একটা মেনুর মধ্যে লেখা থাকে। এই মেনু সম্বন্ধে আপনার সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। আচ্ছা, অভিযোগ বা প্রতিকূল পরিস্থিতিতে শান্ত ও পেশাদারভাবে সাড়া দেওয়া। মানে ধরেন আপনার এখানে কেউ খাবার খেতে আসলো, এটার মধ্যে কোনো ধরনের চুল পড়লো বা কোনো বালি বা কণা কণা পেলো, তো সেক্ষেত্রে কিন্তু একজন যাত্রী বা একজন ক্লায়েন্ট আপনার সাথে উত্তেজিত হইতেই পারে। কিন্তু আপনার কাজ কি, আপনি পেশাদারিত্বভাবে, মানে আপনি এই কাজ করেন পেশাদারিত্বভাবে, আপনাকে ঠান্ডা মস্তিষ্কে সুন্দরভাবে জিনিসটাকে হ্যান্ডেল করতে হবে। এটাই কি বলা হয় প্রতিকূল পরিস্থিতিতে শান্ত ও পেশাদারভাবে কাজ করা। খাবার ও পানি পানীয় পরিবেশন, সঠিক পদ্ধতিতে খাবার ও পানীয় পরিবেশন করা, যেমন সঠিক গ্লাস অথবা প্লেট ব্যবহার করা। ধরেন আপনার পানির গ্লাসের জায়গার মধ্যে আপনি কোল্ড ড্রিঙ্কসের গ্লাস দিলে কিন্তু হবে না, সেক্ষেত্রে আপনাকে সুন্দরভাবে পরিবেশন করতে হবে। আচ্ছা, টেবিল সঠিকভাবে সাজানো ও টেবিল পরিচ্ছন্নতা রাখা। মানে আপনি যখন যা কেউ খাবার খেয়ে টেবিল থেকে উঠে গেল, তখন টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে টেবিলটা সুন্দরভাবে গুছিয়ে যদি রাখেন, তাহলে একজন যাত্রী যখন আপনার রেস্টুরেন্টে খেতে আসবে বা আপনি যেখানে কাজ করবেন সেখানে খেতে আসবে, তখন তার কাছে দেখেও কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, রুচি আসে তখন। আচ্ছা, এরপর হচ্ছে অন্যান্য পরিবেশন পদ্ধতি, যেমন কফি ও অন্যান্য পানীয় তৈরি ও পরিবেশন করা। যেমন ধরেন আপনি কফিটা খুব সুন্দরভাবে, আপনি যদি কফি বানান সেক্ষেত্রে আপনার কফির ট্রেনিং থাকতে হবে এবং কফিটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে সুন্দর করে বানাইতে হয় এবং এটাকে পরিবেশন করতে হয়। আচ্ছা, আগের ভিডিওতে কিন্তু আপনারা আমি এই ব্যাপারে বিশদ আলোচনা করেছি। মানে আগের ভিডিওতে আমি এটা আলোচনা করেছি যে আপনারা কিভাবে কফিগুলো বানাবেন, কিভাবে পরিবেশন করবেন। পিছনের যে ভিডিওটা আছে ভিডিওর লিঙ্ক আমি এটার মধ্যে দিয়ে দিব, আপনারা চাইলে ওই লিঙ্ক দেখে ওই ভিডিওটা দেখতে পারেন। আচ্ছা, পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি। পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি বলতে কি বোঝাচ্ছে? ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন, যেমন হাত ধোয়া। ধরেন আপনার পরিচ্ছন্নতা বলতে আপনি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, পোশাক আশাক সুন্দরভাবে পরবেন, এটাকেই বলা হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা। এবং পরিষ্কারভাবে যখনই খাবার দেওয়ার খাবার তাদেরকে সার্ভ করবেন, তখন হাতটা খুব সুন্দরভাবে ধুয়ে পরিবেশন করবেন। এতে করে তাদের আপনার খাবারের উপর বা আপনার উপর একটা ভালো লাগা তৈরি হবে এবং খাবারটাকেও তারা পছন্দ করবে খেতে। এরপর হচ্ছে কাজের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, মানে খাবারের মধ্যে কোনো কোনো কিছু ময়লা বা নোংরা কি কোনো কিছু আছে কিনা। অনেক সময় খাবার তৈরি করতে গেলে দেখা যাচ্ছে যেন চুল পড়তেছে বা চালটা যেন আপনি ভালো করে ধুচ্ছেন, এটার মধ্যে কনকট রয়ে গেছে, বিভিন্ন জিনিস থাকতে পারে। তো এই জিনিসগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিবেশন করা। এরপর হচ্ছে ব্যক্তিগত দক্ষতা, মোস্ট ইম্পর্টেন্ট। ব্যক্তিগত দক্ষতা হচ্ছে চাপের মুখে ও চাপের মুখেও শান্ত থাকা এবং চাপের মধ্যে কাজ করতে পারা। ধরেন আপনার চাপ বলতে শুধুমাত্র যেন আপনার এখানে কোনো প্রবলেম হয়েছে এই জন্য কোনো যারা আপনার এখানে খেতে আসছে তারা কোনো রকম হট্টগোল করছে, বিষয়টা এটাই এটাই শুধু না, এটা ছাড়াও আছে। ধরেন অনেক যাত্রী বা অনেক ক্লায়েন্ট আপনার এখানে খেতে আসলো, তখন কিন্তু দেখা যাচ্ছে যেন খুব জটিলতা তৈরি হয়। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গার মধ্যে আপনাকে খাবার দিতে হচ্ছে, কাউন্টারে টাকা রাখতে হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হচ্ছে, মানে একের পর এক কাজ করতে হচ্ছে। এটাকে বলা হচ্ছে যে অতিরিক্ত কাজের চাপ। অতিরিক্ত যখন কাজের চাপ থাকবে তখন আপনি নিজেকে শান্ত রেখে সুন্দরভাবে কাজটাকে পরিচালনা করা, মানে এত লোক দেখে আপনি ঘাবড়িয়ে যাবেন এবং কাজটাকে স্লো করে ফেলবেন বা চুপ করে বসে থাকবেন, বিষয়টা এটা না। ব্যক্তিগত দক্ষতা হচ্ছে আপনি অনেক কাজ আছে, অনেক যাত্রী আছে, এর মধ্যেও সুন্দরভাবে মাথাটাকে ব্রেনটাকে ঠান্ডা রেখে কাজ করতে পারাকেই বলা হচ্ছে ব্যক্তিগত দক্ষতা। আচ্ছা, প্রস্তুতির জন্য টিপস এবার আপনাদেরকে বলে দিচ্ছি। প্রস্তুতির জন্য মানে কফি মেকার বা ফুড বেভারেজের কাজে যারা যাচ্ছেন তাদের প্রস্তুতির জন্য কিছু টিপস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের খাবার ও পানীয় সম্পর্কে জ্ঞান অর্জন করা, বিভিন্ন ধরনের খাবারের নাম আপনার জানা, খাবার এবং পানীয়, বিভিন্ন ধরনের পানীয়, কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ধরনের পানীয় আছে, এগুলোর প্রত্যেকটির খাবারের এবং পানীয় নাম জানা, এগুলি হচ্ছে কি একটা টিপসের মধ্যে পড়তেছে। এবং গ্রাহক সেবা বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জানুন এবং ভালো অভিজ্ঞতাগুলো মেনে চলুন। মানে আপনি গ্রাহক সেবা কিভাবে দিবেন, গ্রাহক সেবা আপনি আপনার উপস্থিত যে বুদ্ধিটা আছে, যখন আপনি ওই সিচুয়েশনে পড়বেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে গ্রাহকদেরকে কিভাবে আপনাদের সেবা প্রদান করতে হবে। পরিবেশনা ও পরিষ্কার পরিচ্ছন্নতা সঠিক পদ্ধতি অনুসরণ করা। যখন আপনি খাবারটাকে কাউন্টার থেকে আপনাদেরকে খাবারটাকে দেওয়া হবে এবং আপনারা খাবারটা নিয়ে সার্ভ করবেন, সেক্ষেত্রে আপনি খাবারটাকে খুব সুন্দরভাবে পরিবেশন করে দিবেন, অথবা আপনি নিজেই যখন খাবারটাকে পরিবেশন করে দিবেন তখন খাবারটা যাতে দেখতেই খুব সুন্দর হয়। ধরেন আপনি নর্মাল খাবার দিচ্ছেন, কিন্তু এই খাবারটা যখন আপনি খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং গুছিয়ে দিবেন, মানে প্রেজেন্টেশন, ধরেন আপনি খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন যখন করবেন তখন কিন্তু খাবার যদি নর্মালও হয় তখন আপনার কাছে খেতে ভালো লাগবে, মানে খাবারটাকে খুব সুন্দরভাবে পরিবেশন করে দিলেন।
আর আত্মবিশ্বাসী থাকতে হবে। আত্মবিশ্বাসী এই কারণে থাকতে হবে, আপনার নিজের উপর নিজের আত্মবিশ্বাস থাকতে হবে যেন আপনার দ্বারা এই কাজ করা সম্ভব। যদি আপনি এইভাবে চিন্তা করেন যে না আসলে এত লোকজন দেখেছেন, আমি ভাবিয়ে গেছি আমি কাজটা করতে পারবো না মনে হয়, তাহলে কিন্তু জীবনে কখনো উন্নতি করা সম্ভব না। যে কোনো কাজকেই বড় জটিলতা হোক আর যেটাই হোক, যে কোনো কাজকে খুব নর্মালভাবে আপনারা যদি ধরেন তাহলে দেখবেন সবকিছু ইজি হয়ে গেছে। আর খুব ছোট ছোট বিষয়কে যদি আপনারা বড় হিসেবে ধরেন তাহলে জীবনে কখনো আগানো সম্ভব না। তো যারা আসলে ফুড মুভারে যে কাজ করবেন তারা সাভারে ব্যবহারিক পরীক্ষা, গ্রাহক পরিষেবা, মেনু জ্ঞান, সঠিক পরিবেশনা এবং এইগুলো সমস্ত জিনিস আপনাদেরকে হাতে কলমে শিখাই দেওয়া হবে। তো যারা আসলে তাকামুল সার্টিফিকেট নিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতেছেন, মানে যারা লোড আনলোড পেশার জন্য তাকামুল সার্টিফিকেট করবেন, তা লোড আনলোড পেশায় তো অনেক জায়গাতেই আপনার তাকামুল সার্টিফিকেট বর্তমানে দিচ্ছে, কিন্তু লোড আনলোড ছাড়া অন্যান্য অনেক ক্যাটাগরি আছে যেগুলোতে আপনাদের তাকামুল সার্টিফিকেটটা নেওয়া বাধ্যতামূলক। সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ভালো একটি পরামর্শ দিতে পারবো যাতে করে কিভাবে আপনি তাকামুল সার্টিফিকেট লোড আনলোড পেশা ছাড়া অন্য পেশাতেও লোড আপনি তাকামুল সার্টিফিকেট পাবেন। তো আজ এই পর্যন্তই। যারা আসলে তাকামুল সার্টিফিকেট করতে চান তারা ব্যক্তিগতভাবে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে তাকামুল সার্টিফিকেট নিয়ে বিশদভাবে আপনাদেরকে এক্সপ্লেন করার মতো অভিজ্ঞ লোক আছে, যারা আপনাদেরকে সুন্দরভাবে তাকামুল সার্টিফিকেট কিভাবে করতে হবে, কিভাবে কোন পথে আপনাকে গেলে, কি কি ডকুমেন্টস নিয়ে গেলে এবং কিভাবে কাজগুলো করতে হবে এই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।